বাস্তবে আমি একটা জিনিস পুষবো, দশটা ফালবো না, একটা ফালবো। মালের মতো মাল হতে হবে, বা দুই চার এলাকার ভিতরে আমার সেরা জিনিস হতে হবে, তারাই খাসিটা নিয়ে কালেকশন করে পুষতে পারে। দুই লিটার পর্যন্ত দুধের রেকর্ড ছিল, হ্যাঁ এখন দুধ শুকিয়ে গেছে, দেখেন এই যে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, একবারে কিন্তু ভরপুর
জি জি, এখন কম হচ্ছে ভাই দুধ এখন।
দুধের দাঁতটা অনেক মোটা।
জি জি একদম।
হ্যাঁ, এই যে দেখেন, কোয়ালিটি থেকে সংগ্রহ করবেন।
আর এ দেখেন দুধ, হ্যাঁ দুধের রেকর্ড দেখছেন, টাঙ্কি দেখছেন, দুই লিটারের নিচে এগুলা ছাগল এখনো দুধ হয় না ভাই।
এই যে দেখেন, সচরাচর কিন্তু এরকম দুধের ছাগল পাবেন না আপনারা।
জি এগুলা ছাগল কিন্তু কসের, পাঠার ক্ষেত্রে হান্ড্রেড।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, বাজার অনেক বেশি।
এখন বর্তমান ছাগলের যে বাজার, আর যারা দর্শক তো কিনতে যায় না ভাই, কিনতে তো আসে আমাদের কাছে।
জি,
আমরা যখন কিনতে যাই তখন আমরা দেখি যে ছাগলের কি পরিমাণে বাজার,
বাজারটা কেমন? আচ্ছা আচ্ছা, আমার ক্যামেরা চলে আসবে।
চাপ দেওয়াই হয় না ভাই, হ্যাঁ এত স্পিড এখনো।
আচ্ছা আচ্ছা, ভরপুর। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আপনাকে নিয়ে চলে আসি জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। জাকির ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি natore জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নপাড়া গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে জাকির ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। জাকির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। দর্শকের উদ্দেশ্যে প্রতি সপ্তাহে সুন্দর সুন্দর ছাগল দেখে আসছেন, আজকে কত পিস কালেকশন দেখাবেন?
জি জি, আজকে বিগত ধরেন কয়েক মাসের মধ্যে সেরা কালেকশন, আর আজকে দেখাবো ছাগল বেশি।
বলেন কি বেশি দেখাবেন?
জি আজকে ষোলো সতেরো পিস দেখাবো, সব এই গ্রেডে হাই কোয়ালিটি মাল।
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি।
জি এর ভিতর ধরেন মোটামুটি ধরেন এক বছর পালন করলে দুইশো কেজি পর্যন্ত লাইভ ওয়েট হবে, এরকম খাসিও আছে।
আচ্ছা জি, খাসি আছে?
জি, এবং গাব গ্যারান্টি মা ছাগল আছে, বিটলের ছাগল আছে, দুধের ছাগল আছে এবং মা বাচ্চা আছে, খুব কোয়ালিটি ফুল।
আচ্ছা জি, আচ্ছা জি,
আজকে দর্শক দেখলে পরে বুঝতে পারবে যে আসলে জাকির ভাই আজ কি কালেকশন করছে, চোখ ধাঁধানো কালেকশন আজকে থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, দরদামটা কেমন থাকবে ভাই? মাশাআল্লাহ। আচ্ছা, দরদামটা কেমন থাকবে ভাই?
দরদাম তো ভাই ছাগল হিসেবে বা বর্তমান যে বাজার সেই হিসেবে তো অনেক টাকা দাম হয় ভাই, কিন্তু গাব গ্যারান্টি সহকারে ছাগল দেবো আজকে সব বিশের নিচে।
জি জি, আচ্ছা, সব বেশি নিচে দাম থাকবে।
জি এক থেকে দেড় লিটার পর্যন্ত দুধের ছাগল আছে, সব বিশের নিচে দাম দেবো ইনশাআল্লাহ।
শুরু কত টাকা থেকে করবেন ভাই?
এগারো হাজার থেকে শুরু, খাসি তাও।
এগারো হাজার থেকে শুরু? তাহলে দেরি করবো না, সরাসরি ভিডিও শুরু করে দেবো দর্শকের উদ্দেশ্যে।
জি সরাসরি ভিডিওতে চলে যাব, আজ কথা বেশি করবো না।
জি,
বৃক্ষ তোমার নাম কি, ফলের পরিচয়, ঠিক আছে।
ফলে পরিচয়। জি
আমার পণ্য যদি ভালো হয় দর্শক ক্রয় করবে, যদি পণ্য খারাপ হয় দর্শক কিনবে না।
অবশ্যই। না,
দশটা ভিডিওর সাথে মিল করে যদি বলে যে না জাকির ভাই আপনার কথা কাজে মিল আছে, আপনার থেকে জিনিস নেওয়া যায়, আলহামদুলিল্লাহ জিনিস নেবেন, আর না হলে নেওয়া লাগবে না।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমার যেদিন থেকে কথা কাজে মিল না থাকবে সেদিন থেকে আমি ব্যবসা বন্ধ করে দেবো ভাই।
জি, আচ্ছা, ধন্যবাদ।
জি
প্রিয় দর্শক মন্ডলী, আমি শুধু এতটুকু অনুরোধ করবো, আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখেন, তাহলে বুঝতে পারবেন কালেকশন কেমন, দরদাম কেমন থাকছে। প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবেন, এই আশা রেখে আজকে ভিডিওটি শুরু করছি। জাকির ভাই, মাশাআল্লাহ, ভিডিও শুরুতে তিন তিনটা ছাগল একসাথে দেখতে পাচ্ছি।
ছি ভাই, জি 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 তিনটাই একসঙ্গে দিছি, একদম বাহারি রঙের, একদম একটা পরিবার এক কথায়।
জি জি, <laughs> মানে বাড়ি রঙের প্যাকেজ।
জি জি
ভাইজান, এগুলো কোন জাতের ছাগলগুলো?
ভাই, তিনটাই বিটলের ভাই।
তিনটাই বিটলের না?
জি জি, তিনটাই বিটলের।
তিনটাই বিটলের। জি,
এটা আবার কিন্তু একদম চোখ সাদা, মার্বেল চোখ।
মার্বেল চোখ।
জি, এটা মার্বেল চোখ, দেন অরিজিনাল থেকে কোনো অংশ কম নয়।
আচ্ছা ভাইজান, এগুলো এগুলো কি তিনটাই মেয়ে মেয়ে ছাগল?
হ্যাঁ, না না, ওই যে ওইটা এক্সট্রা, ওটা হচ্ছে খাসি।
এটা খাসি।
জি, আর আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা।
আচ্ছা, এইটা খাসি, এইটা মেয়ে বাচ্চা, মেয়ে।
হ্যাঁ, এটা মেয়ে।
এগুলো কি প্রজনন করানো আছে নাকি ভাইজান?
জি, প্রজনন করেন আছে ভাই। আমার এই যে ডান হাতের যেটা, এটা আপনার মোটামুটি প্রায় এক মাসই চলতেছে।
জি। আচ্ছা আচ্ছা,
এটা এক মাস, আর এটা আপনার দুই তিন দিন হলো বীজ দেওয়া হয়।
বীজ দেওয়া হয়েছে।
জি, নাগরা বিটল পাটাতে দুইটাই বিট করানো আছে।
আচ্ছা, আর খাসিটার বয়স কেমন চলে ভাইজান?
আর খাসিটার বয়স সাড়ে ছয় মাসের মতো বয়স হবে।
সাড়ে ছয় মাস। গ্রোথটা তো অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ।
জি জি, খুব সুন্দর, এবং কালারটা দেখছেন খুব সুন্দর।
হ্যাঁ জি, <laughs> মায়াবী কালার।
হ্যাঁ জি, আর এটার কিন্তু বিটলে ওই নাগরা বিটল পাটাতে বিট করাইছে, এটার বিটের ভিডিও।
হ্যাঁ ভাইজান, ভিডিও আছে।
জি জি, হাইট ভাই আপনার মাপা তো নাই ভাই, তা মোটামুটি ধরেন সাতাশ আঠাশ করে হবে এই দুইটা।
আচ্ছা, এগুলো হাইট কেমন হবে ভাইজান? আঠাশ করে হবে। তবে প্রত্যেকটা কিন্তু একবার অল্প বয়স্ক ছাগল, দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, ওটা একটু বেশি হবে। জি, একটাও দাঁতে নেই ভাই, তিনটার একটাও দাঁতে নেই
আচ্ছা ভাইজান, এই তিনটা একসঙ্গে দরদামটা কেমন আসবে?
ভাই। তিনটা ধরেন ওই খাসিটা তো আলাদা করে বিক্রি করতে গেলে মোটামুটি ধরেন সাড়ে চোদ্দ পনেরো হাজার বিক্রি করা যাবে।
জি।
আর এগুলা ধরেন আপনার বারো হাজার করে তো চাওয়া লাগবে না, অনায়াসে বিক্রি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
তাহলে তো সেই হিসেবে অনেক টাকা দাম, চল্লিশের উপর দাম আসতেছে।
আচ্ছা,
কিন্তু ওগুলা হিসাব না ভাই, একটা পরিবার যদি কেউ নিয়ে পুষে ইনশাআল্লাহ খালি খাসিটা পুষবে, ঠিক মতো যত্ন করবে, তিনটার টাকা ওই খাসিটা দিয়ে যাবে।
জি, খাসি দিয়ে দেবো। খাসিটা কিন্তু অনেক সুন্দর।
জি, অনেক সুন্দর খাসি এবং গ্রোথফুল খাসি।
আচ্ছা আচ্ছা,
তিনটা দাম পড়বে ভাই মাত্র চৌত্রিশ হাজার টাকা ভাই, অনলি চৌত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
চৌত্রিশ হাজার টাকা বিকাশ খরচ, ডেলিভারি চার্জ। আচ্ছা আচ্ছা ভাই, একটু খাসিটা সামনে নিয়ে এসে দেখা দেন তো।
জি, তবে ধৈর্য ধরে যদি কেউ পুষে ভাই ইনশাল্লাহ লাভ হবে এগুলা মালাতে নেই।
জি আচ্ছা, এই যে একটু একবার করে আমি দেখাই দিই, জাস্ট সামনে নিয়ে আসেন ভাই, একটা করে দেখাই দেবো দর্শকদের উদ্দেশ্যে।
জি জি, হ্যাঁ, এই দেখেন এটা হচ্ছে খাসি।
এই যে দেখেন, একবার ডবল হাড্ডির খাসি কিন্তু।
জি, খাসিটা কিন্তু অনেক বড়।
আচ্ছা, খাসিটা একটু ছেড়ে দেন এবার।
হ্যাঁ জি, এটা ধরো, এই দেখেন এটা কিন্তু খুব সুন্দর আনকমন কালার।
আচ্ছা, এবার পরবর্তীটা একটু সামনে নিয়ে আসেন। এই যে দেখেন, আচ্ছা এই যে সবগুলোই কিন্তু একবারে সুন্দর মানের।
হ্যাঁ, বিটলের কোনো অংশ কম নাই ভাই।
হ্যাঁ,
এগুলা পেটে থেকে যেগুলো আসবে আল্লাহর রহমতে হান্ড্রেড বাচ্চা আসবে, কসের কোনো বাচ্চা হবে না।
তবে এই প্যাকেজটা যদি আপনারা কিনেন ইনশাল্লাহ আপনাদের লাভ হবে।
জি জি, অবশ্যই লাভ হবে,
হ্যাঁ, কারণ দামের দিক থেকে লাভ হবে, আলাদা করে কিনতে গেলে কিন্তু আপনি এই দামে পাবেন না।
বেশি লাগবে দাম। জি ছি ভাই, জি অনেক বড় ছাগল ভাই।
জি, এই যে জি ভাই, মাশাআল্লাহ বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি একটা। এটা কোন জাতের ভাইজান?
এটা আপনার হরিয়ানার কস ভাই, হরিয়ানার সাথে বিটলের মিক্স আছে।
মিক্স আছে।
জি, বয়স ভাই এটা একবার বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান এটা?
হ্যাঁ, বয়সটা নতুন, এই দেখেন দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে খালি।
একবার বাচ্চা দিয়ে দিছে, চার দাঁতে যাচ্ছে, রানিং ছাগল।
জি, একদম রানিং।
বর্তমানে কি প্রজনন করানো আছে ভাইজান?
জি, এটা প্রজনন করানো আছে ভাই, এটা হান্ড্রেড নাগরা বিটল পাটাতে বিট করানো আছে।
প্রজনন করানো আছে,
এটা বিটের ভিডিও আছে আমার কাছে।
ভিডিও আছে মাশাআল্লাহ, ভিডিও দেখে আপনারা কালেকশন করতে পারবেন।
জি, ভিডিও আছে, দেখে নিতে পারবে। জি জি, হাইট মোটামুটি তিরিশ প্লাস হবে ভাই।
হাইটটা কেমন আছে ভাইজান? তিরিশ প্লাস আছে।
জি, আর ছাগলটা দেখছেন কত লম্বা মাথাটা।
আচ্ছা ভাই, জি জি, বডির বডি সাইজটাও কিন্তু পাশাপাশি বড় আছে এবং এটা আসলে এই যে দেখেন রানিং ছাগল।
জি জি, অনেক সুন্দর এবং তেল তেলা কিন্তু একদম তেল তেলা হয়ে গেছে। এ দেখেন, আর বাটটা একটু দেখে দিই, এ দেখেন, হ্যাঁ একদম।
জি মাশাআল্লাহ, রানিং ছাগলের কিন্তু অবশ্যই দুধ আসতে হবে।
জি জি, দুধ তো অবশ্যই আসবে ভাই, কিন্তু আগে দুধ বেশি হচ্ছিল, এখন এই যে এগুলো পানি, একদম কিন্তু পানি হয়ে গেছে দুধ, এই যে, ঠিক আছে।
হ্যাঁ জি, এটা। এই যে এই যে প্রজনন করানো থাকলে এই যে শুকিয়ে আসবে দুধটা আস্তে আস্তে। জি ঠিক আছে।
এই দেখেন কি দুধ। আর এই যে বাচ্চা খাওয়ার কারণে হালকা একটু ছোট বড় ভাই, এই দেখেন দেখে দেন, মানে উনিশ বিশও হবে না, ঠিক আছে।
এটা কিন্তু জি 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 জি
তারপরে আমি দেখে দিলাম ভাই, কারণ টাকা দিয়ে কিনবে, আমার টাকা দিয়ে বিক্রি করবো।
জি ধন্যবাদ।
জি ভাই, এটা ধরেন প্রথমবারই দুইটা বাচ্চা দিছে, ছাগলটা খুব ভালো, হ্যাঁ জাতের ছাগল।
দরদামটা কেমন আছে ভাইজান? আচ্ছা জি
এই ছাগলটা যদি কোনো দর্শক পছন্দ করে নেয় অবশ্যই লাভ হবে আল্লাহর রহমতে।
জি
যে পাটা দেওয়া আছে একবারকার বাতের টাকা লাগবে না, যে টাকা টাকা উঠে যাবে ইনশাল্লাহ আল্লাহ দিলে পরে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো ভাই, অনলি ষোলো হাজার পাঁচশো দিয়ে দেবো আমি ইনশাল্লাহ।
ষোলো হাজার পাঁচশো টাকা। বিকাশ করে ডেলিভারি চার্জ ভাইজান? নাকি ভাই?
ছি ভাই,
মাশাআল্লাহ, সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি।
একদম সুন্দর ভাই, এটা দর্শকও সুন্দর বলতে হবে, ভালো জিনিস এক ভালো বলতেই হবে।
আচ্ছা, কালারফুল ছাগল। আচ্ছা, এটা কোন জাতের ভাইজান?
এটা বিটল ভাই, নাগরা বিটল।
নাগরা বিটল।
জি,
মাশাআল্লাহ, হাই কোয়ালিটি কালার আসছে কিন্তু, লাল চোখের বিটল।
এটা কিন্তু লাল চোখের বিটল। হ্যাঁ জি, সব দিক দিয়ে আছে, অরিজিনাল থেকে কোনো অংশ কম নাই।
আচ্ছা, মেয়ে মেয়ে ছাগল তো না ভাইজান?
জি জি, মেয়ে ছাগল।
বয়সটা কেমন চলে ভাই এটা?
বয়স ভাই এখনো দাঁতে নেই, একদম জিরো দাঁত।
জিরো দাঁত।
দেখ এত বড় একটা ছাগলে তা মনে করেন যে দাঁত হয় না এখন।
মাশাআল্লাহ, একবার খামার উপযোগী ছাগল। একদম প্রজনন করানো আছে?
জি, প্রজনন করানো আছে ভাই, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাটাতে বিট করানো আছে, কালারিং পাটা, মানে এমনি সাদা কালো চোখ সাদা পাটা দিয়ে বিট করানো।
আচ্ছা আচ্ছা, ভালো মানে পাঠা দেওয়া থাকলে যত ছাগলটাও কোয়ালিটি ফুল, ভালো বাচ্চাই আসবে।
জি, একদম অরিজিনাল বাচ্চা আসবে ভাই।
জি,
অরিজিনাল বাচ্চা না আসলে পরে তারপরে আমাকে বলেন যে জাকির ভাই আপনি করলেন কি আর হলো হলো কি।
হাইটটা কেমন হবে ভাইজান?
হাইট ভাই মোটামুটি ধরেন আঠাশ প্লাস হবে ভাই।
আঠাশ প্লাস হবে।
জি জি,
এগুলো কিন্তু পর্যায়ক্রমে বাড়তেই থাকবে এখন, মানে জি উঠতি বয়স মাত্র।
এগুলো বড় হবে ভাই, কারণ এগুলো দুধের দাঁত এখনো, উঠতে বয়স, এখন যত বিয়ান দিবি তত মনে করেন যে বড় হবে
এটা দরদামটা কেমন রাখা যাবে ভাইজান?
ভাই। জি প্রিন্ট ভাই, এই প্রিন্টের কারণে তো দাম আসে ষোলো সতেরো হাজার, কিন্তু আসলে অত তো লওয়া যাবে না ভাই, কারণ দর্শকেরও থাকতে হবে।
আচ্ছা জি জি আচ্ছা
আমি যে কষ্ট করে কালেকশন করছি আমারও দুই পাঁচশো টাকা থাকা লাগবে, এই হচ্ছে বিষয়।
অবশ্যই
তো ওগুলা হিসাব না ভাই, যদি কেউ ধৈর্য ধরে পুষে এই ছাগলটা, তবে বিটের বয়স কিন্তু ভাই এক মাস পার হয়ে গেছে, ঠিক আছে।
জি মাশাআল্লাহ জি
ধৈর্য ধরে যদি কেউ পুষে এই ছাগলটা, ইনশাল্লাহ আমি মনে করি ভালো কিছু এখান থেকে পাওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দাম পড়ে ভাই যদি আপনার ষোলো হাজারও রেট দিই, দর্শক নিবে, কারণ এর ভিতর মাল আছে, কি জিনিস আছে যারা চিনবি তারা নিবি, জি তারাই সংগ্রহ করবে।
হুম আচ্ছা, যারা কোয়ালিটি বোঝে তারাই সংগ্রহ করবে।
এটার দাম পড়ে মাত্র চোদ্দ হাজার টাকা ভাই, মাত্র চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা, বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সব দিয়ে দিবেন।
সব আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা জি ভাই, মাশাআল্লাহ, একবার কলিজা কালার ছাগল দেখতে পাচ্ছি।
ছি ভাই, জি জি, অনেক সুন্দর কালার ভাই।
এটা কোন জাতের ভাইজান?
এটা বিটল কস ভাই।
বিটলের ক্রস।
জি, এটা দাঁতে নেই ভাই, একদম জিরো দাঁত।
বয়সটা কেমন চলে ভাই? জিরো দাঁত? দাঁতটাকে দেখা দেন তো ভাই।
এ দেখেন ভাই, যেটা কব বাস্তবে যেটা সেটা বলবে দেবে, ওই মুখ দিয়ে খালি বলে দে তোর লাভ হবে না, এরকম বাস্তবে প্রমাণ দেখাতে হবে।
আচ্ছা আচ্ছা ভাইজান হাইটে কেমন আছে এটা?
হাইট ভাই মোটামুটি ধরেন তিরিশ।
তিরিশ ইঞ্চি হাইট হয়ে গেছে জিরো দাঁতে।
জি জি জি, প্রজনন করানো আছে ভাই, এটা এটা প্রজননের ভিডিও আছে, এটা আমার কাছে ভিডিও ফুটেজ আছে।
মাশাআল্লাহ। প্রজনন করানো আছে তো না? কি ভিডিও আছে?
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে বিট করানো হয়েছে, দেড় মাস পার হয়ে গেছে ভাই, বানে আটা হয়ে গেছে এবং বান, জি জি জি, বান ছাড়তেছে কিন্তু।
জি, দর্শক একবার কনফার্ম প্রজনন করানো কিন্তু ছাগল পাবেন, যেহেতু ভিডিও আছে ভিডিও দেখে নিতে পারবেন। আচ্ছা, দরদামটা কেমন আছে ভাই এটা?
ভাই এগুলা দরদাম তো ভাই যেগুলা গোশের মাপে জল বিক্রি করি তাও অনেক টাকা দাম আসবে ভাই, কিন্তু গোশের মাপে কষাইক দিলে কষাইয়ের বর্তমান যে বাজার অনেক টাকা আমার লাভ হবে।
আচ্ছা আচ্ছা, জি, আমার চ্যানেলের জন্য কমাই দেন ভাই এটা আপনার।
জি, কিন্তু এটা যদি কষাইক আমি দিই দায় থাকবো কার কাছে? একজনের কাছে, আল্লাহর কাছে, কারণ এই ছাগলটা গাব ছাগল।
আচ্ছা,
ঠিক আছে ভাই?
গাব ছাগল, জি,
তো ওগুলা হিসাব না ভাই, যদি কেউ নিয়ে পোষে, অনেকজন ছাগল মনে করেন যে প্রেমিক যারা, তারা যদি নেয় এই ছাগলটা দাম নেবো মাত্র চোদ্দ হাজার পাঁচশো ভাই, অনলি চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকাতে গাভিন ছাগল।
জি, একদম গাভীন ছাগল।
জাকির ভাই মাশাআল্লাহ দুইটা বাচ্চা সহ মা দেখতে পাচ্ছি।
ছি ভাই, জি জি,
এই বাচ্চাগুলো তো কিউট আসছে ভাই।
খুব সুন্দর বাচ্চা ভাই। হ্যাঁ হ্যাঁ, দুইটা মেয়ে বাচ্চা, এই যে ঠ্যাং চেতনের কারণ এই যে ওলানটা একটু ফলো করেন আপনারা, ঠিক আছে?
দুইটা কি মেয়ে বাচ্চা আসছে নাকি? আচ্ছা আচ্ছা, জি,
এই বয়সে এই ছাগলের ওলান কি দেখছেন, সেই ওলান।
আচ্ছা, ওলানটা দেখা দেওয়ার জন্য এই যে দেখেন ওলানটা দেখেন, এই যে।
জি, এই দেখেন ওলান, মিনিটে মিনিটে দুধ খাচ্ছে ভাই, তারপরেও দেখেন না ওলান কি, এই দেখেন সেই ওলান।
আচ্ছা, খুব সুন্দর কিন্তু। হ্যাঁ, মা বাচ্চা সেটা দুইটা মেয়ে বাচ্চা সহ এই যে দেখেন বাচ্চা দুইটা খুব সুন্দর ভাবে কিন্তু খাওয়া দাওয়া করতেছে।
হ্যাঁ জি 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 ভাই।
ভাইজান মাটার বয়স কেমন চলে?
মাটার বয়স ভাই একটা আইডিয়া করেন তো দেখি কেমন বয়স হতে পারে।
বাচ্চা কাচ্চা দিছে যত চার দাঁত তো হবেই, হ্যাঁ, দুই দাঁতের পরে তো প্রজনন করানো হয়।
আমি যখন প্রথম কিনতে গেছিলাম আমি মনে করছিলাম যে চার দাঁতই হয়েছে, ঠিক আছে?
আচ্ছা,
পরে মনে করেন যে দেখি যে হচ্ছে এক দাঁতও হয়নি, এখনো জিরো দাঁত, একবারে জিরো দাঁত।
মানে কি জিরো দাঁত? মানে প্রথম অবস্থায় দুইটা বাচ্চা দিয়ে দিছে।
প্রথম অবস্থায় দুইটা দিছে।
মাশাআল্লাহ, এটা
ইনশাল্লাহ সবকিছু একজনের ইশারা ভাই, উপর আল্লাহর ইচ্ছা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আসলে বেশ ভালো হবে। হ্যাঁ, প্রথমবার যে ছাগলটা দুইটা বাচ্চা দিছে, এ কিন্তু বরাবর দুইটা পর্যায়ক্রমে তিনটা বাচ্চাও দিবে ইনশাল্লাহ।
জি জি, হ্যাঁ জি, ইনশাল্লাহ দিতেই পারে ভাই।
এই যে, তবে মা বাচ্চা সেটা অনেকেই নিতে চান, দেখেন মায়ের মতোই কিন্তু কালার আসছে বাচ্চা দুইটার।
জি, খুব সুন্দর ভাই, বাচ্চা দুইটা দেখেন না কত সুন্দর কালার, খুবই সুন্দর, একদম রাজকীয় কালার দেখেন কাকে বলে।
জি, এই যে <laughs> ঘুরে ফিরে আসে খেতে যাচ্ছে, ঘুরে ফিরে আসে খেতে যাচ্ছে, এই যে
জি জি জি, আর কালারটাও দেখেন ছাগলের দুই পাশে তিনি একই রকম সেম।
একই রকম।
হুম, খুব সুন্দর কালার
জি ভাইজান, এই মা বাচ্চা সেটার দরদাম কেমন আসে?
ভাই। এগুলা ছাগল ধরেন তিনটা একসঙ্গে যদি আমি তেইশ চব্বিশ হাজারও রেট দিই দর্শক নেবেনি, হ্যাঁ, কারণ বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর, খাওয়া দাওয়া সবকিছু ধরে গেছে, ঠিক আছে, ভুসি টুসি সবই খায়।
জি, আচ্ছা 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 আচ্ছা,
আবার ছাগলটা ধরেন হিটের ভাব, যদি আমার বাড়ির থাকা পর্যন্ত হিট আসে, আমার বড় যে বিটল পাটা, ওই পাটাতে বিট করাই দেবো, একটি টাকাও দিতে হবে না, ঠিক আছে?
জি, আচ্ছা, মাশাআল্লাহ, জি
যদি কোনো ভাই নিয়ে পোষার জন্য নেয় শখ করে, এই ছাগলের দাম নেবো মাত্র বাইশ হাজার পাঁচশো।
জি, বাইশ হাজার পাঁচশো টাকা।
জি, তেইশ হাজার পাঁচশো আমি দিতাম, কিন্তু এক হাজার টাকা আমি বলার আগে কিন্তু কমাই দিলাম।
আচ্ছা কি ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা ছাগল নিয়ে আসছেন, এটা কোন জাতের ভাইজান?
ছি ভাই, অনেক বড় ভাই। জি, এটা বিটল ভাই, লাল চোখের বিটল।
বিটল।
জি, এটা চার দাঁত বয়স ভাই, নতুন চার দাঁত।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাইজান? চার দাঁত বয়স চলতেছে।
জি
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা কি বর্তমানে প্রজনন করানো আছে?
জি, প্রজনন করানো আছে ভাই।
কি জাতে পাঠাতে প্রজনন করানো?
এটা হান্ড্রেড নাগরা বিটল পাটাতে বিট করানো,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। প্রজনন কালটা কেমন চলে?
মোটামুটি আপনি দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস।
জি জি জি, একদম রানিং।
দেখতে পাচ্ছি বাচ্চা কাচ্চা দেওয়া একবার রানিং ছাগল কিন্তু। হ্যাঁ, এই যে দর্শক দেখেন,
এদেন শিং গুলা দেখেন, মাথাটা চোখা কত সুন্দর, চোখটা গুলা কিন্তু লাল।
তো জাকির ভাই দাঁতটা একটু দেখাই দেন। হ্যাঁ, অনেকে মনে করতে পারে যে দাঁত দেখালেন না, ওলান দেখালেন না, দাঁতটা দেখা দেন।
জি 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 অবশ্যই সব দেখে দেবো ভাই।
এই যে চার দাঁত।
এই দেখেন, এই যে এই যে চার দাঁত।
আচ্ছা আচ্ছা, ওলানটা একটু দেখা দেন।
জি, আর এই দেখেন ওলান, এর দুধ হচ্ছিল ভাই দেড় দুই লিটার পর্যন্ত দুধের রেকর্ড ছিল।
এই যে, জি
হ্যাঁ, এখন দুধ শুকিয়ে গেছে, এই দেখেন, এই যে।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, একবারে কিন্তু ভরপুর
জি জি, এখন কম হচ্ছে ভাই দুধ এখন।
দুধের দাঁতটা অনেক মোটা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাইজান, এটার দরদামটা কেমন আসবে?
জি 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 হ্যাঁ, এটা তো ভাই ছাগল তো ধরেন অনেক বড় ভাই।
জি জি
হ্যাঁ, এবং মনে করেন যে গাবটা ঠিকই গেছে আল্লাহ দিলে, তা মোটামুটি ধরেন আরো দুধ পাওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
কাঁচা ঘাস টাস খাওয়ালে দুধ আরো বেশি আসবে এখন।
জি আচ্ছা,
তো এখন মোটামুটি ধরেন ওই আধা লিটারের মতো দুধ হচ্ছে আর কি, এরকম।
পর্যায়ক্রমে প্রজনন করানো আছে তো শুকিয়ে আসবে।
জি জি জি, তবে এখন যত দিন যাবে তত দুধ শুকিয়ে যাবে, এই হচ্ছে বিষয়।
আচ্ছা
তবে এটা ছাগলটা হাইট কিন্তু ভাই মোটামুটি বত্রিশের মতো হাইট আছে ভাই, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা, অনেক হাইট তো ভাই।
হ্যাঁ, অনেক হাইট এবং অনেক বড় ভাই, বুঝতে পারছেন।
আচ্ছা,
ছাগলটা দাম পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা ভাই, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা দাম নেবো।
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা ভাই, একটু কষ্ট করে দুই পাতে ঘুরে দেখা দেন তো।
জি, এখান থেকে বিকাশ খরচ, কেয়ারিং খরচ সম্পূর্ণটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি, অনেকে মনে করতে পারে যে সতেরো হাজার পাঁচশো টাকায় এত বড় ছাগল কেমনে?
জি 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 জি, দেখছেন?
হ্যাঁ দেখেন, এটা মাথা, চোখ, কান সবকিছু দেখাই দিছি, রানিং ছাগল ওনার, হ্যাঁ সবকিছু রেডি
জি জি, একদম বিন্দু মাত্র একটা পশমের কোনো খুঁত পাবেন না ছাগলে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কি ভাই মাশাল্লাহ, দুধের ছাগল দেখতে পাচ্ছি একটা।
জি ভাই, জি জি, দুধের ছাগল ভাই, এটা বিটল গাছ ভাই।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস।
জি, বয়স ভাই দেখাচ্ছি ভাই, এ দেখেন দুই দাঁত থেকে এখনো চার দাঁত পুরনো হয়নি, তিন দাঁত চলতেছে।
বয়সটা কেমন চলে ভাইজান? জি আচ্ছা আচ্ছা, চার দাঁতে যাবে, মাত্র তিন দাঁত বয়স চলে।
জি জি জি, একবার কিন্তু বাচ্চা দিয়ে দিছে অলরেডি।
বাচ্চা কাচ্চা দিয়ে দিছে, বাচ্চা না দিলে তার দুধ আসতো না।
জি জি জি, হাইট ভাই মোটামুটি একত্রিশ থেকে বত্রিশ হবে ভাই।
ভাইজান হাইটটা কেমন হবে এটার? প্রজনন করানো আছে?
জি, প্রজনন করান আছে, এটা মোটামুটি এক মাস পার হয় দেড় মাসে পড়ছে আর কি।
আচ্ছা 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 ভাইজান, এটা পিঠের উপরে কি কালো দাগ নাকি?
জি ভাই, না এটা দাগ বলতে ভাই এই যে সেগারের সাথে বাঁধা থাকে, বুঝতে পারছেন?
জি,
এই সেগারের এই যে ঘেসে ঘেসে, মানে শীতের ভিতর তো গোসল করার নাই, মানে একটু হয়তো মনে করেন যে ময়লা চুলকানি টুলকানি ভাব হয়েছে, যে এগুলা চুলকাইছে, চুলকে মনে করেন যে আপনার ওই পশমটা একটু কেটে গেছে, তাই, তাছাড়া কিছু না।
ও এদের ফলে না? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 আচ্ছা, এমনিতে এটা পশম রিকভারি হয়ে যাচ্ছে। হ্যাঁ, তবে তারপরে আপনারা যারা নেবেন যদি কনফিউশন থাকে ভিডিও কলে দেখে নিন, সমস্যা ভাইজান এটা প্রজনন করানো আছে যেহেতু ভালো মানে পাঠাতে আশা করা যায় ভালো বাচ্চা আসবে এখান থেকে।
জি জি, হ্যাঁ দেখে নেবে, সমস্যা নাই। জি জি, হান্ড্রেড পাঠা দেওয়া আছে ভাই, পাঠার ক্ষেত্রে হান্ড্রেড।
আচ্ছা, ওইটা ওলানটা একটু দেখা দেন তো ভাইজান।
জি, এই যে দুধটা দেখেন, দেখছেন?
এই যে একবারে কিন্তু ভরপুর দুধের ছাগল, কেন বলছি দেখেন।
টাঙ্কিটা আগে দেখেন, দুধটা পরেই দেখাই। হ্যাঁ, টাঙ্কি দেখে মনে হচ্ছে যে দুই লিটারের উপর দুধ হবে, কিন্তু এই ছাগলটার দুধ হচ্ছিল তাই, মানে দেড় লিটার পৌনে দুই লিটার করে দুধ হয়েছে।
জি জি মাশাআল্লাহ। আচ্ছা
হ্যাঁ, এই দেখেন এখন দেখেন, এই যে সেই স্পিড ভাই, সেই
জি, ওরে সর্বনাশ, দুধের ধার তো অনেক মোটা ভাই, দেখেন আমার ক্যামেরা চলে আসবে।
চাপ দেওয়াই হয় না ভাই। হ্যাঁ, এত স্পিড।
আচ্ছা আচ্ছা, ভরপুর দুধ।
এখনো মোটামুটি আপনার এক লিটার সোয়া লিটারের মতন দুধ হচ্ছে ভাই।
আচ্ছা জাকির ভাই,
তবে কাঁচা ঘাস দিলে ভাই আরো দুধ বেশি হবে।
বাড়বে এই সুন্দর মানে ছাগল আমার দর্শকদের জন্য দরদাম কেমন রাখা যাবে ভাই?
জি ভাই, এই ছাগলটা ধরেন আসলে দুধের জন্য যদি কেউ নেয়, দুধের পাশাপাশি ধরেন গাবটা ঠিকই গেল, বাচ্চার চাহিদাটাও পূরণ হবে ইনশাল্লাহ।
জি
দুধের চাহিদাও পূরণ হবে, বাচ্চার চাহিদাও পূরণ হবে আল্লাহর রহমতে ভাই।
আচ্ছা জি জি
আর এই ছাগলটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, ছাগলটা অল্প বয়সী ছাগল, ধৈর্য ধরে কেউ পুষলে ইনশাল্লাহ ভালো কিছু আসবে।
আচ্ছা আচ্ছা,
শীতের ভিতর তো এমনি দুধের ছাগল পাওয়া যায় না ভাই, তারপরে মনে করেন যে অনেক কষ্ট করে ম্যানেজ করছি।
আশা করা যায় পাওয়া যায় না। জি জি
তো ওগুলা হিসাব না ভাই, কোনো দর্শক যদি মনে করেন খামারে বা ছাগল পাল দুধ খাবি তাদের জন্য লেয়, এটার দাম নেবো মাত্র সতেরো হাজার পাঁচশো ভাই, অনলি সতেরো হাজার পাঁচশো আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি সত্তর হাজার পাঁচশো। আচ্ছা, বিকাশ খরচ ডেলিভারি চার্জ আপনি দিয়ে দিবেন।
জি ছি ভাই, জি জি, এটা বিটল কস ভাই।
আচ্ছা কি ভাই, আবারও তো ভরপুর দুধের ছাগল দেখতে পাচ্ছি। এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রস।
জি
মার্শাল, একবারে পরিপূর্ণ বডি, কলিজা কালার একটা ছাগল।
একদম ভাই, চকলেট কালার, মানে এর উপর কোনো কালার হয় না ভাই বিটলের, এত সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, এটা এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা বয়স ভাই দেখাচ্ছি,
জি,
এটা চার দাঁত ভাই।
চার দাঁত না?
হ্যাঁ দেখেন চার দাঁত, নতুন চার দাঁত।
আচ্ছা আচ্ছা ভাইজান, এটা কি প্রজনন করানো আছে?
জি এটা প্রজনন করান আছে ভাই।
প্রজনন করানো আছে না?
এটা আর ওটা একেবারে ছাগল, দুইটা মনে করেন যে কয়েকদিন কম বেশি হলে প্রেগনেন্ট হয়েছে।
জি, প্রজনন করানো আছে।
জি জি, প্রজনন কাল এটা দেড় মাস চলতেছে ভাই।
আচ্ছা, প্রজনন কালটা কেমন চলে ভাই? দেড় মাস।
জি ওটা দেড় মাসের একটু নিচে, আর এটা দেড় মাস চলতেছে পারে।
মাশাআল্লাহ। ভাইজান হাইটটা কেমন আছে এটার?
হাইট ভাই মোটামুটি বত্রিশ।
বত্রিশ ইঞ্চি।
জি হুম, মাসি মাসি ভাই।
আচ্ছা আচ্ছা, মাছিতে জ্বালাচ্ছে নাকি? মাছির জন্য দেন কি অবস্থা।
জি জি জি।
ভাইজান ওলানটা একটু দেখা দেন তো।
আর ছাগলটা দেখছেন বডি স্ট্রাকচারটা কত সুন্দর, খুব সুন্দর।
জি,
হ্যাঁ এই যে মুখের পাঞ্চটা কত সুন্দর, কানগুলা উষার।
খামার করার জন্য আমি সবসময় বলি দর্শক মণ্ডলী, খামার করার জন্য অবশ্যই কোয়ালিটি থেকে সংগ্রহ করবেন।
জি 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 ইনশাল্লাহ। আর এ দেখেন দুধ, হ্যাঁ দুধের রেকর্ড দেখছেন, টাঙ্কি দেখছেন, দুই লিটারের নিচে এগুলো ছাগলে কোনো দুধ হয় না ভাই, দুই লিটার করে।
এই যে দেখেন, সচরাচর কিন্তু এরকম দুধের ছাগল পাবেন না আপনারা। আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন দুধ হচ্ছে মোটামুটি আপনার এক লিটার সোয়া লিটার এরকম।
এই যে এখন কমে যাবে, আরো কমে যাবে।
এই যে জি জি, আরো কমে যাবে।
হ্যাঁ, এই দুধটা আরো কমে যাবে, কারণ প্রজনন করানো আছে তো, প্রজনন করানো ছাগলের দুধটা শুকিয়ে আসে।
এই যে দেখেন, জি জি, এই যে যেটা প্রজনন করে ছাগল যেটা দুধ না কমবে ওটা বোঝা যাবে যে আপনার মনে করেন যে হচ্ছে হিট টিকা নাই।
যে দেখেন, জি, হিটটা টিকে নাই। জি
হ্যাঁ আর এই দেখেন টাঙ্কিটা কত সুন্দর টাঙ্কি, দেখছেন?
মার্শাল্লাহ, অনেক সুন্দর।
জি অনেক সুন্দর
জাকির ভাই, এটার দরদামটা কেমন রাখা যাবে ভাইজান?
ভাই। এটা তো ধরেন আসলে খুব ভালো জাতের ছাগল ভাই, হ্যাঁ জাতের ছাগল বা মানের ছাগল, বুঝতে পারছেন?
জি জি,
যে কালার, এগুলা কালারে এক সময় বেচা কেনা হয়েছে পঁচিশ ছাব্বিশ হাজার করে, কিন্তু এখন ওগুলা হিসাব না ভাই।
তা হয়েছে, এগুলোর দাম অনেক বেশি ছিল। জি
এটা যদি কেউ দুধের জন্য ধরেন এটা ওইটা জোড়া ধরে কেউ নেয়, ধরেন অনেক ছাগল পাল আছে দুধ ছাগলের দুধ খায় বা বৃদ্ধ লোক আছে ছাগলের দুধ খায়, তারা যদি এই ছাগলগুলা নেয় ইনশাল্লাহ আমি মনে করি ভালো হবে, ভালো হবে।
জি জি, আচ্ছা আচ্ছা,
এবং মনে করেন যে আপনার দুধের চাহিদাটা পূরণ হবে, এবং মনে করেন দুধের চাহিদা পূরণ হতে হতে এটা আবার মনে করেন যে ফুল প্রেগনেন্ট ফুটে উঠবে।
প্রেগনেন্ট হয়ে যাবে, যেহেতু প্রজনন করানো আছে, গাবটা টিকে গেলে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চাও পাবেন।
জি জি ইনশাল্লাহ ভাই অবশ্যই পাবে। তারপরে দেন আল্লাহ মালিক হচ্ছে আল্লাহ ভাই।
আল্লাহ
আল্লাহ যদি না চাই আমি যতই মুখ দিয়ে বলে দিই কোনো লাভ হবে না।
অবশ্যই
আল্লাহ চাইলে পারে ভাই আমার বলতে হবে না, ইনশাল্লাহ অবশ্যই এমনি হয়ে যাবে।
পাবেন। আচ্ছা,
জি তো ওটা হিসাব না ভাই, এটার দাম পড়ে মাত্র আঠারো হাজার পাঁচশো ভাই।
আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
জি অনলি আঠারো হাজার পাঁচশো।
সুন্দর মানে দুধের ছাগলটা পাবেন আঠারো হাজার পাঁচশো টাকা।
জি এই কালারটা এই পাশ থেকে একটু দেখে দেন, এই দেখেন।
এই যে দুই পাশেই ঘুরে দেখে নেন, কোনো পাশে কোনো রকম প্রিন্ট নেই, পুরা বডি কলিজা কালার, পাশাপাশি দুধের ছাগল।
জি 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 একদম।
হ্যাঁ ভাই, মাশাআল্লাহ, একবার পেট টেট তো টলটলা হয়ে গেছে ভাই।
জি জি ছি ভাই একদম ভাই গাব যে এটা
কোন জাতের ভাই ছাগল এটা?
এটা বিটল কস ভাই।
বিটলের ক্রস, পেটটা মনে হচ্ছে বাচ্চা এখনই হবে।
জি জি,
প্রজনন কেমন চলে ভাই? বয়সকাল কেমন?
তিন মাস পার হয়ে গেছে ভাই।
তিন মাস পার হয়ে গেছে, পেটটা দেখবে ঝুলে নামছে দর্শক দেখেন।
জি জি, তিন মাস প্লাস। জি, মনে হয় তিনটে বাচ্চা আছে এর মধ্যে, এরকম এক হান্ড্রেড নাগরা বিটল পাটা।
আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠা দেওয়া ছিল ভাই জানা আছে? হান্ড্রেড নাগরা বিটল পাঠা।
জি, চোখ সাদা পাটা, সাদা কালো পাটা দেবে করা।
আচ্ছা, অনেকেই বলতে পারেন যে সবগুলো হান্ড্রেড দেওয়া আছে, আমাদের natore এলাকায় কিন্তু সব হান্ড্রেড পাঠা, যে জাতেরই নেবেন
মানে আপনার পাটার ক্ষেত্রে কোনো রকম কোনো হান্ড্রেড বাদে কোনো প্রজনন করায় না।
প্রজনন করায় না, এবং আপনার কাছে থাকলেও করাবেন না আপনি।
জি, কসের ছাগল, জি এগুলা ছাগল কিন্তু কসের, পাটার ক্ষেত্রে হান্ড্রেড।
জি আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো যখন দেখেন আমাদের natore জেলা হাটে বা বাজারে আমরা যে বাচ্চাগুলো দেখাই, এগুলো থেকে কিন্তু বাচ্চাগুলো আসে।
জি জি জি, কিছু কিছু ছাগলের বাচ্চা ভাই দেখে বোঝা যায় না যে এই ছাগলের এই বাচ্চা, ঠিক আছে?
হ্যাঁ, এই বাচ্চা পাঠার গুণে বাচ্চা আসে, বুঝতে পারবে না।
দর্শক এটা সরাসরি না দেখলে বুঝতে পারবে না, কারণ এর পেটে তিনি যে বাচ্চা হয়েছে ওগুলো বাচ্চা ভিডিও নিয়ে আসা মাত্র পাগল করে হওয়ার মতো ফোন আসতো ভাই, এত পরিমাণে ফোন আসতো।
জি <laughs> আচ্ছা ভাইজান, হাইটটা কেমন হবে এটা?
হাইট ভাই বত্রিশের মতো হবে।
বত্রিশ ইঞ্চি।
জি, বয়স ভাই একবার বাচ্চা দিছে, হ্যাঁ চার দাঁত বয়স ভাই এটার।
বয়স কেমন চলে ছাগলটা? চার দাঁত বয়স।
জি জি, চার দাঁত।
একবার বাচ্চা দাও, রানিং ছাগল কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন ভাইজান, দরদামটা কেমন আসবে?
জি
যেহেতু শিওর গাব
জি, এটা তো গাব লিখিত থাকবে, গাব গ্যারান্টি, ওটা নিয়ে কোনো টেনশন নাই।
গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা,
তারপরে ওলান তো ধরেন আসলে গাব ছাগলের ভাই, এ দেখেন একটু হালকা দেখে দেয়, হ্যাঁ এই যে ওলান নেমে গেছে, ঠিক আছে?
এই যে ওলান নামে গেছে কিন্তু। হ্যাঁ আচ্ছা, গাভিন গ্যারান্টি পাবেন, লিখিত গ্যারান্টি, কোনো সমস্যা নেই।
জি হ্যাঁ, এটা লিখিত থাকবে, ওগুলা অত কিছু দেখানোর দরকার নাই।
আচ্ছা
এটার দাম পড়বে ভাই, সবগুলো ছাগলই তো ধরেন বিশের নিচে দিয়ে আসলাম, এগুলা গাব ছাগল তো এমনি মনে করেন যে বিশ বাইশ হাজার করে বেচা কিনা হয়, রেট দিলে বিশ হাজার লিবি দর্শক, কিন্তু এই একটার জন্য আর বিশের উপর আমি উঠতে চাচ্ছি না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, তাহলে একটু কমাই বলেন যা সর্বনিম্ন।
একটু কম করে বলে দিই, এটার দাম পড়বে মাত্র আপনার আঠারো হাজার পাঁচশো,
জি, আঠারো হাজার পাঁচশো টাকাতে লিখিত গাব গ্যারান্টি।
একদম লিখিত গাব গ্যারান্টি ছাগল ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, এরপরে আমার মনে হয় না যে আপনাদের এর চাইতে সস্তায় কোনো ছাগল আপনার কালেকশন করতে পারবেন, যেহেতু লিখিত গ্যারান্টি থাকতেছে, খালি নিয়ে যে সুস্থ সুন্দরভাবে লালন পালন করলে ইনশাল্লাহ বাচ্চা পেয়ে যাবেন।
না,
আর যদি জি
এই মানের ছাগল, এই মানের ছাগল, এই গুণের ছাগল, এরম গাব ছাগল পঁচিশ সালে আর পাবে না নি ভাই, আমি যেটা মনে করি।
জি <laughs> আচ্ছা আচ্ছা, অবশ্যই কথা ঠিক,
কারণ এখন বর্তমান ছাগলের যে বাজার, আর যারা দর্শক তো কিনতে যায় না ভাই, কিনতে তো আসে আমাদের কাছে, আমরা যখন কিনতে যাই তখন আমরা দেখি যে ছাগলের কি পরিমাণে বাজার।
বাজার অনেক বেশি। জি, বাজারটা কেমন? আচ্ছা আচ্ছা,
আর যত মনে করেন যে ব্যাপারী, মনে করেন একটা ছাগল যদি বিশটা ছাগল এক জায়গায় থাকে, ছাগলের ব্যাপারী হয় মনে করেন তিরিশটা, এইরকম ভাই।
জি জি, মানে বাসায় বাসায় চলে যায় সবাই। ভাইজান, এটা ক্ষেত্রে বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন?
জি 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 সে ভাই, জি জি, বিশাল বড় ভাই, এটা বিটল ভাই, পাঞ্জাব বিটল।
জাকির ভাই, তো বিগ সাইজের ছাগল নিয়ে চলে আসছেন, এটা কোন জাতের ভাই? খাসি নাকি?
জি খাসি, হ্যাঁ জি জি
আচ্ছা, অনেক বড়। হ্যাঁ মাশাআল্লাহ, হাই কোয়ালিটি। দেখেন জাকির ভাইয়ের কিন্তু একবারে প্রায় বুক পর্যন্ত চলে গেছে।
জি, একদম বুক সোয়া সোয়া ভাই, দেখেন না।
হ্যাঁ, এই যে এই যে দেখেন, বেশ সুন্দর মানের খাসিটা। ভাইজান, এটা বয়সকাল কেমন চলে?
জি জি, এটা বয়স ভাই নতুন দুই দাঁত থেকে এক দাঁত ভাঙ্গিছে, তিন দাঁত হয়েছে, মানে চার দাঁত এখন ওঠেনি।
জি, মানে চার দাঁতে যাবে খুব অল্প সময়।
জি জি, চার দাঁতে যাবে আর কি, চার দাঁত ধরে নেবেন, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা, অনেকে আচ্ছা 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 অনেকেই যারা ক্রয় করতে চান যে হাই কোয়ালিটি বিগ সাইজের খাসি, দেখেন আমরা যে বলি যে বড় খাসি হবে, একশো বিশ কেজি লাইভ ওয়েট হবে, এই যে দেখেন।
জি যা জি জি, যারা বলতেছে ভাই দেড়শো দুইশো কেজি ওজনের খাসি, শুধু মুখে শুনি চোখে দেখতে পারি না, তাদের জন্য এগুলা খাসি।
জি <laughs> আচ্ছা আচ্ছা,
গত ভিডিওতে আমার একটা কিন্তু লাল বাহাদুর একটা খাসি ছিল, ওই খাসির জন্য নিম্নে একশো ফোন বা একশো কাস্টমার, তারই কিন্তু ভাই এটা।
জি, আচ্ছা, কারণ কোয়ালিটি সম্পন্ন জিনিস হলে সবাই কিন্তু নিতে চায়।
জি জি জি। আর এটার নাম হচ্ছে সাদা বাহাদুর।
সাদা বাহাদুর।
জি।
হাইটে কেমন আছে ভাই এটা?
হাইট ভাই এটা মোটামুটি ছত্রিশ প্লাস।
ছত্রিশ ইঞ্চি?
জি, একদম মাপা ভাই, ছত্রিশের নিচে আসবে না।
বলেন কি, এটা কি মাপা হাইট? কারেক্ট কারেক্ট। আচ্ছা মাশাআল্লাহ। একটু দুই পাশ থেকে ঘুরে দেখান, একটু দুই পাশ থেকে ঘুরে দেখান তো ভাইজান।
দেখছেন না ভাই আমার মাজা পর্যন্ত। জি, এই দেখেন দুই পাশে খুব সুন্দর, এই পাশের কালারটা আরো সুন্দর বেশি।
খুবই চঞ্চল কিন্তু, হ্যাঁ এই যে দেখেন, অনেক হাইটফুল বিগ সাইজের একটা খাসি।
জি জি, অনেক বড় ভাই।
ভাইজান এর দরদামটা কেমন আসবে জাকির ভাই?
এগুলা ছাগল যারা শখিন ব্যক্তি, ধরেন সবগুলা ছাগল তো ধরেন বিশের নিচে রেট দিলাম ভাই।
জি, আচ্ছা আচ্ছা,
এখন যদি একটু রেট বেশি হয় মানুষ বিভিন্ন রকম মন্তব্য করে ভাই, বিভিন্ন রকম কমেন্ট করে, তো ওগুলা হিসাব না।
জি,
যারা বলতেছে ভাই আমি দেড়শো দুইশো কেজি জিনিসের জিনিস বানাবো, দানা খাদ্য দিতে ভয় করবে না, ঠিক আছে, আমি মাল দশটা পাল পালবো না, একটা পালবো, তারা যদি এই খাসিটা নিয়ে পুষে ইনশাল্লাহ আমার নাম করতে হবে, ওই দুই চার এলাকার ভেতর সেরা জিনিস হতে হবে, আমি যেটা মনে করি ভাই।
আচ্ছা, জি জি, আচ্ছা, জি, না নিঃসন্দেহে, এটা নিঃসন্দেহে আপনার কোয়ালিটি, এরকম কোয়ালিটি আসলে সচরাচর সবসময় মিলানো সম্ভব হয় না।
জি না না, তবে এই ছাগলটা দানা খাদ্য দিতে হবে, যদি দানা খাদ্য দিতে ভয় না কেউ করে ইনশাল্লাহ তারা নিয়েন।
জি,
একদম সীমিত রেটে বলে দেবো, এটা আলোচনা সাপেক্ষে থাকতেছে ভাই।
আলোচনা সাপেক্ষে থাকবে।
জি, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা,
কোনো ভাইয়ের যদি প্রয়োজন হয় আমাকে ফোন দেন, যদি প্রয়োজন না হয় আমি সুন্দর করে এর জন্য ওই খাসিটা আমি রাখতে চাইছিলাম, রাখতে পারিনি, এটা প্রয়োজন আমি রেখে দেবো, টেনশনের কারণ নাই।
জি, আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ একটা জিনিস তৈরি হবে।
কোরবানিতে বিক্রি করবো, কোরবানিতে বিক্রি করবো এক লাখের উপর দাম আল্লাহর কাছে ভিতরে রাখলে।
আচ্ছা ভাইজান, এখন একটু আইডিয়া দিয়ে দেন আমার দর্শকের জন্য, এটা কি পঞ্চাশের উপরে থাকবে না নিচে থাকবে?
জি না না না, পঞ্চাশের নিচে থাকবে ইনশাল্লাহ।
নিচেই থাকবে ইনশাআল্লাহ।
জি, অন্য অন্য জায়গায় পঞ্চাশ ষাট হাজার করে কিনতে হবে ভাই, আমার কাছে ওগুলা হিসাব না, আমার কাছে সামান্য কিছু আমার লাভ থাকলে পারে ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
তবে খুব শখ করে নিতে হবে ভাই, ওই নিয়ে যায় জল বলেন যে চরাত নিয়ে যায় দাঁড় খাতে ঘাস খাওয়াবো, দয়া করে তারা আমাকে ফোন দেবেন না ভাই।
জি, আচ্ছা, না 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 না, তারা এটা কালেকশন করার প্রয়োজন নাই।
জি, কালেকশন করার দরকার নাই, এরও অভিশাপ নেওয়ার দরকার নাই, আমাকেও খারাপ ভাবার দরকার নাই।
আচ্ছা, জি,
আমি যেটা মনে করি ভাই, একে কিন্তু সোনা খাওয়াতে হবে, সোনা মনে করেন যে সোনা খাওয়ালে সোনা ধারি জিনিস হবে, এটা এরকম জিনিস ভাই, বুঝতে পারছেন?
জিনিস হবে, এটা যত্ন নিতে হবে, অবশ্যই যত্ন নিতে হবে।
হাজারে একটা, এগুলা জিনিস হাজারে একটা মিলে ভাই।
আচ্ছা জাকির ভাই, মোটামুটি আজকে ভিডিও কিন্তু লাস্ট কালেকশন ছিল এবং আকর্ষণীয় জিনিসটা দেখাই দিচ্ছি দর্শকের উদ্দেশ্যে।
জি ভাই,
হ্যাঁ, তো ভিডিও শেষ অংশে দর্শকদের জন্য কিছু বলতে চান কিনা ভাইজান?
জি জি। না, দর্শকের উদ্দেশ্যে বলা ভাই, যেখান থেকে ছাগল নেন দেখে শুনে নিতে হবে, আসলেও সবকিছু প্রতিষেধক করা আছে কিনা সেগুলো দেখতে হবে, ছাগলের কোয়ালিটি কেমন সেটা দেখতে হবে।
জি জি,
কোয়ালিটি ভালো না হলে তো আপনার ছাগল ভালো হয় লাভ নাই, ক্রয় করে কোনো লাভ হবে না, খালি টাকাই যাবে ভাই।
ক্রয় করে লাভ নাই। জি জি,
ছাগলও দেখতে হবে, কোয়ালিটিও দেখতে হবে, টাকার দিকেও দেখতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমার যেটা আমার জ্ঞানে থেকে আমি যেটা মনে করি।
আচ্ছা, জাকির ভাই কিন্তু দীর্ঘদিন ব্যবসা করে আসছে এবং আপনাদেরকে কিন্তু সুপরামর্শ দিয়ে আসছে।
জি
হ্যাঁ, কারণ কোয়ালিটি সম্পূর্ণ জিনিস থেকে কোয়ালিটি জিনিসই আসবে, আর সেগুলো লালন পালন করে ইনশাল্লাহ লাভবানও হতে পারবেন।
জি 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 জি
জাকির ভাই, আজকের মতো আপনি বাণিজ্যিক খামাতে বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী তারা সুন্দর সুন্দর কালেকশন করবেন, ইউনিক কালেকশন থাকবে, সেগুলো দর্শককে দেখানোর উদ্দেশ্যে চলে আসবো।
জি
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই।